বলি, বাংলাদেশের সীমান্ত কি এখন শাহবাগ পর্যন্ত এসে ঠেকেছে যে বিজিবি আজকে এখন এখানে? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং তাদেরকে প্রত্যাহার করার দাবি জানাই। ছাত্ররা যে কাজটা করেছেন সেটা হয়েছে, মুক্তিযুদ্ধের বয়ানটাকে তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছেন। মুক্তিযুদ্ধকে বেদখল হয়ে গিয়েছিল, তার বয়ানটা বেদখল হয়ে গিয়েছিল, তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছেন। এটা একটা বিরাট অর্জন। এবং আমার বিশ্বাস, 52-র ভাষা আন্দোলন তার যেরকম একটা রাজনৈতিক ফলাফল ছিল অতি উচ্চ পর্যায়ে, এবারের এই আন্দোলনের ফলাফল একই রকম হবে না, কিন্তু তার একটা সুদূর প্রসারী প্রভাব এখানে কিন্তু ঘটবে। এটা কিন্তু ঘটতে বাধ্য। যে ছেলেমেয়েরা 2018 সালে কোটা আন্দোলন করেছেন বা তার আগে নিরাপদ সড়ক আন্দোলন করেছেন, সেই বাচ্চারা স্কুলে এবং কলেজে পড়তো, তারা এখন বিশ্ববিদ্যালয়ে এসে ঢুকেছে এবং তার কারণে আজকে প্রতিবাদের ধরন, আন্দোলনের ধরন, সংগ্রামের রূপ, তেজ এবং শক্তি বদলে গিয়েছে। কণ্ঠস্বর আপনারা শুনেন, আমাদের মেয়েরা কি ভাষায় কথা বলছে।